মাখা খাওয়ার জন্য। এই পাতাগুলো কেমন যেন একটা দেখো, এই গাজর গাছের পাতার মতো। ধনে পাতা, কি ধনে পাতাগুলো? শীতকালের সকালে এই ধনে পাতা মাখা না খুব টেস্ট লাগে। তার সাথে আজকে একটা নতুন জিনিস মাখা খাবো। এবছর এখনো খাওয়া হয়নি, ভাবলাম যে আজকে খাবো। এখন না তুলে নেই। তো দেখো ধনে পাতা সব ফুল হয়ে গেছে, নেওয়ার মতোই আর নেই। তো এই কটা হয়েছে, এই কটাই নিয়েছি। তো চলো ওই দিকটায় যাই, একটু ওলকপি নেব। এই দেখো একটা একটা ওলকপি দেখো কত বড় হয়েছে, ঠিক আছে? ওলকপির সাইজটা একবার দেখো। তো এটা নেওয়া যাবে না, এটা অনেক শক্ত হয়ে গেছে, জালি দেখে নিতে হবে। এটাই নেই, দেখি এটাই কি হয়,
দেখো
এটাই নেই। আর চলো ওই দিকটায় যাই। এই যে দেখ মোনা, একটা জোড়া কপি, এই দেখ
মা, কি সুন্দর একটা জোড়া কপি।
জোড়া কপি, ঠিক আছে?
নেবে ওটা?
না না নেবো না। কপিগুলো দেখ একবার, কত বড় বড় কপিগুলো, সাইজ দেখ কি সুন্দর কপিগুলো।
দেখো, দেখে মনে হয় খেতে ইচ্ছা করে না।
চলো
ঠিক আছে চলো। ঠিক
এদিকটা আয় মোনা।
হ্যাঁ যাচ্ছি।
তো এই দেখো বন্ধুরা, আমাদের গাছে সিম হয়েছে। দেখো সিমের কালারগুলো দেখো কি সুন্দর। আর এই সিমগুলো খুব বড় বড় দানা হয় আর খেতেও খুব সুন্দর হয়।
এই যে কত বড় গাছ,
এই দেখো, এই যে আর একটা সিম আছে, এটা বেশি দানা হয় না, কিন্তু এটাও খেতে ভালো।
ওই দিকটা দেখো।
আর ওই দিকটা আরো আছে দেখো।
দেখেছো?
হুম।
খালি সিম, এই দিকটা খালি সিম, সিম ভর্তি, গাছ ভর্তি সিম খালি। ওই দিকটা ওই দেখো, কত খাবে সিম। আর একদিন সিম ভর্তা খাবো। হ্যাঁ,
হুম।
আজকে আর খাবো না, আজকে এই ওলকপি ভর্তা খাবো ধনে পাতা দিয়ে। ধনে পাতা আর বেশি হলো না, আলাদা করে ধনে পাতাও মাখা খাবো ভাবছিলাম, কিন্তু ধনে পাতা নেই, সব বড় হয়ে গেছে, দানা হয়ে গেছে। তো এই আজকে এই ওলকপিটা দিয়েই এই ধনে পাতাটা মাখা খাবো। তো চলো বাড়ি যাই,
চলো।
করে নিয়ে যাই এখান থেকে।
হ্যাঁ।
হয়ে গেল, এবার পরিষ্কার করে ধুয়ে নেবো। চলো পুকুর থেকে একটু ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসি।
অকুদা।
করিস।
ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসলাম, এবার কাটবো। চলো রাখ।
অন করিস।
এখানে রেখে কেটে নিই। ওই একদম জালি।
কটা ফোন দিচ্ছি, ও এরম এরম বেগুন দিচ্ছে আমার দেখে।
এবার এটা খুব সরু সরু করে কেটে নেব। সরু করে না কাটলে খেতে ভালো লাগে না। একদম সরু মিহি করে কাটবো। এই দেখো বন্ধুরা, একবার কত মিহি করে কেটেছি। এরকম করে সবগুলো কেটে নেব।
ঠিক।
তো এই দেখো আমার সব কপি কাটা হয়ে গেল, আর এগুলো আর নেব না, কারণ এগুলো নিলে বেশি হয়ে যাবে। তো এই দেখো এবার ধনে পাতাগুলো একটু কুচিয়ে নেব, নিয়ে পরে পরিষ্কার করে ধুয়ে নেব।
1।
হয়ে গেল। এবার সব ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে মাখাবো। কটা রসুনের কোয়া আর 4টে কাঁচা লঙ্কা আর এই কটা শুকনো লঙ্কা ভেজে নেব।
স্টার্ট।
আর ধুয়ে নিলাম। আর ধনে পাতাগুলো ধুয়ে নিই। একটু চটকিয়ে জল বের করে দিই।
করে একটু।
ভালো করে চটকে নিয়েছি। এবারে ভাজা কাঁচা লঙ্কা, ভাজা রসুনের কোয়া আর এই ভাজা শুকনো লঙ্কা। লঙ্কা কম দেবো, তুই খাবি?
হ্যাঁ খাবো।
ওই সাদা কোন কি? ফুলকপি।
না তুই এত লঙ্কা খেতে পারবি?
হ্যাঁ।
কাঁচা পেঁয়াজ দিতে হবে, দাঁড়া পেঁয়াজ কেটে নিয়ে আসি।
আচ্ছা। পেঁয়াজ, লবণ দিয়ে দিলে?
হ্যাঁ, লবণটা দিয়ে দিলাম। লবণটা দিয়ে মাখাবো ভালো করে।
আচ্ছা।
এবার সর্ষের তেল দিয়ে দেবো।
হুম।
সবগুলো একসাথে মাখাবো ভালো করে চটকে চটকে। আর ধনে পাতাটাও এতে দিয়ে দেবো।
দেখেই বোঝা যাচ্ছে খেতে কেমন হবে।
আর এদের এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, কোনো কথা হবে না, এত টেস্ট হবে।
হুম।
এই যে মাখা হয়ে গেল, আর দেখো দেখতে কত সুন্দর হয়েছে। এবার খেয়ে দেখবো কেমন হয়েছে।
মা এখন খেয়ে দেখবে কেমন।
দারুণ। কাঁদাল খেয়ে দেখ,
দাও।
ভালো না?
হুম, দারুণ।